বিক্রি হয়ে যায় সব।
বিক্রি না হইলে ফালাই দিই।
দেখি কত দ্রুত বানাতে পারেন, দেখি আমার দেখান তো। একজনের শরবত বেচেন,
এটা সরু 20 টাকা।
এক গ্লাস শরবত 20 টাকা বেচেন, লাভ হয় কত টাকা?
জি। লাভ তো হইল না, যাও হইল।
হ্যাঁ, এক গ্লাস শরবত 10 টাকা ছিল না?
এই আছে 10 টাকা। আগে আছে, আছে 10 টাকা, আছে 20 টাকা আছে।
10 টাকাও আছে। পাতা একটা 20 টাকা দিয়ে খাওয়ান।
না, 20 টাকা পাতা নেই, 20 টাকা পাতা না, 20 টাকা পাতা নেই,
হ্যাঁ, 20 টাকা পারতেন না? 20 টাকা ভাড়া দেয় না, 30 টাকা দিতাম।
30 টাকা লাগবে এটা। জি।
আচ্ছা বানান দেখি কয় টাকা দেওয়া যায়। দেশের বাড়ি কই আপনার?
লাগাই হবে গাছ।
হবিগঞ্জ। সারাদিনে কত গ্লাস বেচেন বা কত টাকার বেচেন?
কে আপনার রোজ দিয়ে হতা বেচাই
রৌদ্র বেশি হলে বিক্রি হয় বেশি, আর রৌদ্র কম থাকলে বিক্রি হয় কম। আর এগুলা কিসে কিসের এখানে?
এটা আপনার তুতমা, এটা মিডিয়া, এটা তিতিয়া চিরতা, এটা বালতির ভিতরে আছে রস।
হ্যাঁ ঠিক আছে। রস কতদিন আগে?
রস এত না খারে মনে ফোন বানাইছি,
15 মিনিট। প্রতিদিন প্রতিদিন বিক্রি হয়ে যায় সব।
বিক্রি না হইলে ফালাই দিই।
দেখি কত দ্রুত বানাতে পারেন, দেখি আমার দেখান তো। এগুলো দিয়েন না, আমার এগুলো দিয়েন না।
আমি দেখতে নেই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে কি কি আছে? অনেক মেডিসিন আছে না?
না, এটা খালি রস হই আর কিছু না।
রস আমি দেখলাম কি জানি গুঁড়া দিচ্ছেন নাকি?
শিমুলে ফাটর, শিমুলে ফাটর,
এটা কিসের? শিমুলের পাউডার। এটা দিলে কি হয়?
এটা দিলে আড়া ধরে।
আঠা ধরে না? আচ্ছা কত দ্রুত বানাতে পারেন দেখি,
এটা ওইদিকে
একটু তাড়াতাড়ি করেন দেখি কত দ্রুত বানাতে পারেন। এগুলো কালেকশন করেন কোন জায়গা থেকে?
ঢাকা
ঢাকা থেকে গাড়ি আসে, ওইখান থেকে এখানে মাল আসে, মাল থেকে আপনারা কিনে নিয়ে আসেন আড়ত থেকে। আড়ত কোথায় এখানে?
আর নাই না, এই ডাইরেক্ট নাই।
আড়ত নেই, আপনাদের নিজস্ব ইয়াতে আসে। ও আচ্ছা আচ্ছা। কিনা পরে কত করে আপনারা পাতা?
2000 তেমন।
ও মন হিসাব।
জি মনীষা ঢাকা নাটোর
এগুলা কোন জায়গা থেকে আসে? নাটোর।
মেয়েরা শ্বাস করে
নাটোরে চাষ করে। সারাদিনে কত টাকার বিক্রি করেন?
বেচাই নিলে তো আরো 500 টাকা বেচাই নেব যা।
1000-1200।
জি দিন তাকে
600 থাকে না? 600-700 থাকে না? 600-700 থাকে।
দিন ভালো হইলে তাকে, আর এটা তো 400-500 টাকা বেশি, খালা বেশি 600 টাকা।
400-500 টাকা। কালকে 600 টাকা পাচ্ছেন, থাকছে কত? 400, এরকম থাকে না? বউ বাচ্চা এখানে থাকে?
না 150।
হ্যাঁ দেশে, আর আপনি এখানে।
হুম।
এর ভিতরে কিছু নাই তো?
না না, কিছু নেই।
আচ্ছা দেন। এটা কি কাজ করে গন্ত?
দেখলো কাজ করে দাঁত দুর্বলতা, মানে স্বপ্ন দোষতা, খাবানি সামলানি, গ্যাস্ট্রিক পায়খানা ক্লিয়ার দিব।
দাঁতের জন্য ভালো না? ও আচ্ছা আচ্ছা, গ্যাস্ট্রিক ট্যাস্ট্রিক এগুলোর জন্য ভালো।
এই জন্য ভালো।
আর কিছু মেডিসিন বিক্রি করেন না আপনি?
না।
তেঁতুল গুঁড়ো নাই?
না না, এখানে এগুলো নেই।
তেঁতুলের বিসি টিসি এগুলো নাই?
না।
এই ব্যবসা কতদিন যাবত করেন?
20 বছর হলো।
হ্যাঁ, 20 বছর?
20। জি।
ওরে বাবারে, বাড়িঘর কিছু করছেন?
বাড়ি তো কিছু করতেছি।
ও আচ্ছা আচ্ছা। ছেলে মেয়ে কয়জন?
দুইটা মেয়ে একটা ছেলে।
হ্যাঁ,
দুইটা মেয়ে একটা ছেলে।
দুইটা মেয়ে একটা ছেলে।
জি।
এরা কি করে, লেখাপড়া করে?
এগুলো বিয়া দালিছি, আগলো লেখাপড়া করে।
একটা বিয়ে দিয়ে দিচ্ছেন না একটা লেখাপড়া করতেছে?
জি।
মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ।
30 টাকা বেচলে কয় টাকা থাকে? 20 টাকা থাকে।
আরে না,
কষ্ট আছে এগুলা না? এই বৃষ্টির কারণে বেচা বিক্রি বন্ধ, কম। আচ্ছা এটা পড়ুক, সমস্যা নাই, নিচে পড়বে না। আর গুঁড়া নাই? তেঁতুলের বিচির গুঁড়া নাই?
এগুলো আমরা বেশি
তেঁতুলের বিচি গুঁড়া আনেন না বাসায়?
না, আমরা এগুলো বেশি না।
তা আপনারা বলেন তেঁতুল বিচি গুঁড়া দিচ্ছেন?
না, এটা কিন্তু আমরা মিঠা বেল আর গুড়, এটা শিমুলে ফাটা।
না, ওই যে ওইটার সাথে মিক্স করছেন। ও শিমুলের ফটো আছে?
হ্যাঁ আছে।
তো শিমুলের ফটো দিয়ে না আমারে।
এটা মিটে মিস করা।
ও এমনি আলাদা নাই?
না না না, এমনি নাই।
এমনি নাই। ও আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি করেন। এখন শুনলাম এগুলোর ভিতরে নাকি মেডিসিন দেওয়া থাকে, এগুলো সার টার দিয়ে তৈরি হয়। হ্যাঁ,
এটা আমরা কোনো শ্বাস করি, আমরা কিনে আনি।
এরা যারা চাষ করে তারা নাকি প্রচুর পরিমাণে সার দেয়। হ্যাঁ, এগুলো ফালাইলে এগুলো নিবো কে?
গাড়ি নেব।
গাড়ি পৌরসভা নিয়ে যাইবো এগুলা।
হ্যাঁ, গাড়ি নেব।
আপনি এই জায়গা থেকে সরে যান, এগুলা ময়লা দুর্গন্ধ, এবং একটা মার্কেটের সামনে ময়লা ফালাইতেছে এইভাবে, একটা কোন কর্নারে ফালাইলে তো হইতো, তাই না?
আমি যাবো, সামনে যাবো।
তারা কি করে একদম প্রকাশ্য ফালাইতেছে। আসলে আমরা না পরিষ্কার না হইলে, শুধরাইলে না শুধরাইলে দেশ শুধরাইবে কিভাবে বলেন?
হ্যাঁ জি।
তাড়াতাড়ি করেন। আর কি আছে দেন?
আর কিনে দিব,
আর কি আছে আপনার?
রস দিব, ভিতরে রস,
না আপনি ওই যে না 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 দিয়েন না, ওই যে ইয়া দেন, তেঁতুলের ইয়া দেন, এই যে এগুলো দিয়েন না। হ্যাঁ এটা দেন। এটা কি চিরতা?
চিরতা বেল, এটা এই সকালে ভিজেছে।
এটা কোন আমলের? এ তো মিথ্যা কথা, আমার মনে হয় না সকালে ভিজেছে।
বিশ্বাস বিশ্বাস, জি শিওর।
হ্যাঁ সকালে ভিজেছেন? শিওর?
মানে
সারাদিন বিক্রি হয়ে যায় সব।
বিক্রি না হলে ফেলাই দেবো।
ভাই এটা সকালে বলে বানাইছে, সত্য নেই? হ্যাঁ
মিজা লাভ নাই।
দেন।
দেশা দিতা।
দেন, এটা দেন।
এটা চিতাই চিতাই দেয় সুরতা।
দেন, চিরতে দেন। আরো 2 চামচ দেন, আরো 2 চামচ দেন। ব্যাস, আর লাগবে না। আচ্ছা, ওই নিচের থেকে ওলট কমল দেন একটু। নিচেরটা ওলট কমল না?
হ্যাঁ, সে বলে ফাটার
হ্যাঁ, উপর থেকে দিন ওই পাউডার গুলো। আচ্ছা
দেবো।
দেন, বেশি দিয়েন না। না না না, মিক্স করে দেন ভালো করে। এই প্রতিদিন এটা প্রতিদিন বানান? হ্যাঁ, আমার তো বিশ্বাস হয় না এক বালতি রস আপনি কিভাবে বিক্রি করেন।
এই বেলতি হওয়া না তো আরো বিজাই নাকি
আরো বিজানি লাগে।
রাতে 9টা বেশি।
রাত্রে 9টায়।
জি,
আর এই যে এইগুলা, এই যে এটা কোন দিনের?
এটা শেষ, এটা বিদেশি সকালে।
এটা আমার মনে হয় না, এটা তো মনে হয় গতকালকের।
হ্যাঁ,
ওনার বলে সারাদিনে এক বালতি রস শেষ হয়ে যায়, সত্যি নি? আপনি বিশ্বাস হয়নি? হ্যাঁ, আরো বেশি বেশি।
আর বেশি বেশি।
তুতমা ওখান শেষ হইলে আবার সন্ধ্যা আবার ভিজামো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাল কিছু থাকে না, যখন রোদ উঠে তখন মাল সব শেষ জায়গা, এগুলো শেষ জায়গা, এগুলো শেষ জায়গা।
এগুলো শেষ হয়ে যায় বিশ্বাস করি, কিন্তু এগুলা শেষ হয়ে যায় আমার বিশ্বাস লাগে না।
হ্যাঁ, এটা আর উঠুন শেষ জায়গা। এগুলো আবার ভিজাই লাগে। এটা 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 সন্ধ্যাবেলা আবার ভিজাই রাতে লেগে, সন্ধ্যাবেলা আবার ভিজাই রাতে লেগে।
সন্ধ্যাবেলা আবার ভিজান রাত্রের জন্য?
রাতে 9টা বাজে বেশি।
সন্ধ্যার সময় ভিজিয়ে দিবেন।
হ্যাঁ, দিলে ভিজামো তোরা হয়ে।
বাংতি আছে নাকি? হ্যাঁ,
ওই বাংতে আসে আপনার না, এটা ফারা সোরা লুট হয়।
কটা পর্যন্ত বিক্রি করেন সারাদিনে?
সকাল 7টার দিকে আপনার রাতে 9টা।
রাতে 9টা পর্যন্ত। যাক, আরামের বিজনেস, তার বেশি আড়াআড়ি করা লাগে না, এক জায়গায় বসে থাকেন,
হ্যাঁ, এখানে সামনে ওটা ফাম্পো।
ওইখানে বসে থাকেন না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ।